আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এমন একটি জায়গায় আসলাম যেখানে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি সম্মান জানানো হয়েছে এবং তাদের স্মৃতির স্মরণে এই বধ্যভূমি করে রেখেছেন। ঠিক এটার পিছন দিকটায় রয়েছে আপনার আর আমার জীবনের শেষ ঠিকানা, যেটাকে বলা হয় কবরস্থান। এই হলো সেই কবরস্থান, বিশাল বড়। বিশাল বড় এলাকা জুড়ে এই বধ্যভূমি, আর তার পিছন দিকটায় রয়েছে সেই কবরস্থান, বিশাল বড় কবরস্থান। যে কবরস্থান নাকি প্রত্যেকটা মুসলিম জাতির জন্য শেষ ঠিকানা। আমি কবরস্থানে প্রবেশ করলাম। প্রত্যেকটা মুসলমানের জীবনের শেষ ঠিকানা হলো এই কবরস্থান। আপনার আমার সবার জীবনের শেষ ঠিকানা। ওই জায়গায় ঘোরার মতো একটা খালের উপরে একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে, অনেক সুন্দর। সে ব্রিজ থেকে কবরস্থানটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো বধ্যভূমির যে পিছনের অংশটা, যে খাল, এই খালের উপরে ব্রিজ, পিছনের অংশ কবরস্থান, কবরস্থানের পরে হলো এই খাল। এই খালের মধ্যে যে ব্রিজ, দুটি ব্রিজ, আমি একটাতে দাঁড়িয়ে আছি আর একটা আমার সামনে।
এত কষ্ট করে আসে, এসে যদি আমরা ভিডিওগুলো তৈরি করি আর সেই ভিডিওগুলো যদি আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে ভাই মনে প্রচুর কষ্ট পাই। এত কষ্ট করে আমার ভাইদের জন্য ভিডিও করি আর ভাইয়েরা সেই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে না, মনে অনেক কষ্ট পাই। তাই আমি আশা করব যে এই ভিডিওটাতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ মানুষ, প্রত্যেকটা মানুষের মুসলমান জাতির জীবনের শেষ ঠিকানা সেই কবরস্থান। সেই কবরস্থানের ভিতরে আসতে পেরেছি, আপনাদেরকে দেখাতে পেরেছি। মানুষ কি নিয়ে যে অহংকার করে, মানুষ কি নিয়ে এত অহংকার করে, কি নিয়ে এত গর্ব করে, আমি বুঝেই পাই না। কারণ এক মুহূর্তে নিঃশ্বাসটা চলে গেলে আপনার জীবনে শেষ ঠিকানা হয়ে যাবে আপনার আর আমার এই মাটির ঘর, শেষ ঠিকানা এই কবরস্থান। তো কেন আমরা এত হিংসা, এত অহংকার করি, মানুষকে ভালোবাসতে পারি না? এই পদ্মভূমির যে পিছনের অংশটা দেখাই, এটা হচ্ছে সেই পিছনের অংশ। তো এখন দেখাবো আমি আপনাদেরকে সামনের অংশে। তে আপনাদেরকে এখন নিয়ে যাব সামনের দিকটা দেখি। বিশাল বড় একটি বট গাছ, তার নিচে কি আরামদায়ক ছায়া। এই হলো সামনের অংশটা, ভিতরে পানি আছে, বাচ্চারা গোসল করতেছে। এটা হলো সামনের অংশ। সামনের থেকে যদি আরো সামনে যাই, এই যে এখন একবারে কাছাকাছি চলে আসলাম।
প্রিয় দর্শক, এখন চলে আসলাম একটু দূর। তো দূর থেকে কিরম দেখা যায় তা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, নাহলে আমি বুঝতে পারবো না ভাই। ভিডিও বানানোর পরে যদি ভিডিওতে কোনো কমেন্ট না পাই, ভিডিও বানানোর পর যদি ভিডিওতে কোনো কমেন্ট না পাই, তাহলে কিভাবে বুঝবো যে ভিডিওটি কি আপনাদের পছন্দ হয়েছে কি না? আপনারা যদি কমেন্টই না করেন তাহলে ভাই আমি তো আপনাদেরকে চিনতেও পারবো না আমার কোন ভাই কোথা থেকে দেখছে এবং কমেন্ট করতেছে। দূর থেকে কীরকম দেখা যায় তাই একটু দূর আসলাম, সামনে থেকে তো দেখলেন, এখন দূর থেকে একবার দূরে চলে আসলাম। এই যে আমি যদি একটু জুম করে দেখাই, ওই যে বাংলাদেশ ফ্ল্যাগের নিচে বসে অনেক জন ছবি উঠাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। বেশি বেশি করে কমেন্ট করবেন যে কে কোথায় থেকে দেখছেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব, আপনাদেরকে কমেন্টের উত্তর দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন দেবেন, কারণ শরীরটা হলো আপনার পুঁজি। আসসালামু আলাইকুম।